bpl এর তৃতীয় ম্যাচে ইনিংসের সপ্তম ওভারে দলের হয়ে ব্যাট করতে নেমেছিলেন চিটাগংয়ের বিদেশি ক্রিকেটার টম কর্নেল। তবে ব্যাট হাতে নামতে নামতে নির্ধারিত সময় পেরিয়ে গেছে ততক্ষণে। মাঠে থাকা আম্পায়ার তানভীর আহমেদের কাছে টাইম আউটের আবেদন করে বসেন খুলনার অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। এরপরে মিরাজের ডাকে আম্পায়ার সাড়া দিলে মাঠ ছাড়তে শুরু করেন কর্নেল। পরে অবশ্য মিরাজ নিজে কর্নেলকে মাঠে ডেকে আনেন, যা স্পিরিট অব ক্রিকেটের দৃষ্টান্ত দেখা গেল bpl এ। ম্যাচে খুলনার কাছে হারলেও মিরাজের এই বিষয়কে বড় করে দেখছেন চিটাগং কিংসের অধিনায়ক মোহাম্মদ মিঠুন। সংবাদ সম্মেলনে বিষয়টি স্পষ্ট করেছেন তিনি। মিঠুন বলেন, আসলে মিরাজ অনেক বড় মনের পরিচয় দিয়েছে। এখানে অবশ্য মিরাজকে ক্রেডিট দিতে হবে। টি টোয়েন্টি ম্যাচে এমন হওয়া উচিত না। একজন ব্যাটারের সব সময় রেডি থাকা উচিত। ও রেডি হতে লেট করেছে, হয়তো বুঝতে পারেনি এত দ্রুত উইকেট পড়বে, এর জন্য রিল্যাক্স হয়ে রেডি হচ্ছিল, এই জন্যই ওর আসতে দেরি হয়েছে। আমি মনে করি মিরাজ দারুণ কাজ করেছে, প্রশংসা অবশ্যই ওর প্রাপ্য। আর এটা তো ক্রিকেটের রুলস, টাইম মতো না গেলে ফিল্ডিং সাইড আপিল করবে, কিন্তু ও যখন রিটার্ন করেছে জিনিসটা, এতেই ওকে ক্রেডিট দিতে হবে। ডিসিশনটা তো সম্পূর্ণ ওর কল ছিল। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।